গুড মর্নিং সবাইকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে আজকের দিনটা যে আমার উপর দিয়ে কি যাবে সেটাই তোমাদের সাথে দেখাবো তোমরা তো ভাবো যে আমি সারাদিন শুধু শুয়ে বসে থাকি আর সত্যি কথা বলতে সারাদিন শুয়ে বসেই থাকে সময় আর কাটে না তো আজকে দেখাবো যে আমার উপর দিয়ে আজকে কি যায় তো সকাল সকাল বের করে নিলাম এই দেখো বিছানার ঘরে যত কাপড় চোপড় ছিল সবগুলো বের করেছি এসব কি রোদে দেওয়ার জন্য একদমই না সবগুলো ধুতে যাব আর ছেলে তো আমার মহারাজ সারাদিন শুধু মোবাইল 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 করেই থাকে তো দেখো আমি সবগুলো বের করে নির্মার জলে সবগুলো কাপড় চোপড় ভেজাতে আমার তো মাথায় হাতে এই কাপড় চোপড় গুলো ধুব কি করে এখন আমি টেনশন করছিলাম যদি কারেন্টটা না থাকে তাহলে কেমন হয় তো ওখানে বসে থাকতে কাপড় গুলো ভিজিয়ে এখানে দেখো আমার কানেরগুলো না হয়ে গেছিল সোনার কানে তো তো আমি ভাবছিলাম না কানেরগুলো এবার পরিষ্কার করি তো ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি তো একদম নতুন হয়ে গেছে আর মানে কি বলবো তো এদিকে এত খিদে পেয়েছে ছেলেও আছে আমি বলি না রান্না করি আজকে তেরো দিন থেকে নিরামিষ নিরামিষ খেতে খেতে ছেলের একদম মাথায় নষ্ট বড় রোজ দিন ঝগড়া করছে আর টানা দশ দিন থেকে শুধু ডাল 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 এদিকে রান্না চাপি এদিকে কাপড় চুপড় গুলো ধুতে দিয়েছি লেপটাকে রোদে দিয়েছি কম গুলো কাপড় চোপড় এখানে আছে আরো তো রাস্তাতে আরো দিয়েছি ওগুলো দেখলে তোমাদের মাথা খারাপ হয়েছে সব কাজ একাই করেছি একদিনে সবগুলো কাপড় চোপড় ধুয়েছে সবাই বলছিল বলে কি একদিনে করার কি দরকার ছিল দুদিন তিন দিন আমি বলি না করবো তো শুদ্ধ হবো তো একদিনে সবকিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবো বাস চান করতে করতে আমার একদম বিকেল হয়ে গেছিল সারাটা দিন এইভাবে তো এটা একদম প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে সূর্যই দেখা না আমি চান করে এসেছি রাস্তায় বাড়িতে জায়গা হচ্ছিল না বলে রাস্তাতে কতগুলো কাপড় চাপড়তে দিয়েছি রোদে শুকাতে দিয়েছি এখানে আবার সারাটা দিন রোদ পা খুব সুন্দর একদম শুকিয়ে যায় আর কাপড় চোপড় একদিনে না শুকালে কোনো শান্তি লাগে না তো সবগুলো খুব সুন্দর করে শুকিয়ে গেছিলো আমাদের বাড়ি থেকে কিন্তু এই জায়গাটা অনেকটাই দূরে তারপরেও মানে ঠিক আছে যে শুকিয়ে যায় এতগুলো কাজ করছি কারণ আমাদের অসুস্থ উঠবে তার কারণে এটা আগের ভিডিও তো আগের ভিডিওটা এখন পোস্ট করছি যাই হোক তো আমাদের আমার একটা নিয়ম আছে প্রত্যেক দুর্গাপূজাতেই আমাদের অসুস্থ পড়ে তো এবার আগেই হয়ে গেছে যাই হোক কপালটা ভালো তো এরপর আমি এই বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব লেপ টেপের কী অবস্থা লেপটা পুরো আমার ছিঁড়ে একদম তেনা তেনা হয়ে গেছে তারপর আর কি নিচে পড়ে থাকে ওটা আমি বেছাই এখন ওটা গায়ে দেই না তো এটা বিছানাতে বেছানো থাকে তার জন্য আর কোনো সমস্যা হয় না তারপর এই যে শুরু হয়ে যাচ্ছে আমাদের এটাকে নিয়ে একা হাতে তো এইসবের যে কষ্ট বাপরে বাপ কি বলবো তোমাদের আমার সত্যি কথা বলতেন আমার কাজ টাজ করতে না একদমই ভালো লাগে না সারাদিন বাড়িতে শুয়ে বসে থাকি আর কি এতটাই গলস হয়ে গেছে আর আমার কাজের সেরকম কোনো চাপও নেই তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই ও প্যান করবে করবো বাড়িতে থাকলে তো অনেক আমার পিছনে কাইকাই করতেই থাকে আর আলাদা সংসার তো বুঝতে পারছো কেউ কিছু বলেও না কিছু না নিজের মর্জি মতে করি এই কাজগুলো করতে মানে আর যেটা এক ঘন্টার কাজ সেখানে আমি পাঁচ ঘন্টা লাগিয়ে দে ওই যে ওরকম ভাবেই করি তো যাই হোক এই লেপটা গোছাতে গোছাতে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো পরের ভিডিওতে লেপটা কি অবস্থা সেটা